হ্যালো বন্ধুরা, শিউলি অটো অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম এবং অভিনন্দন। স্পেশালি আমাদের special brand super power plus, আজকে আমরা দুই সেট ব্যাটারি বিক্রি করলাম, একসঙ্গে ডেলিভারি দিচ্ছি। দেখতে থাকুন আপনারা সম্পূর্ণ ভিডিও। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন ব্যাটারির গুণগত মান এবং ব্যাটারির অনেক নিয়ম কানুন সব কিছুই আপনাদের সাথে শেয়ার করা হবে। এছাড়াও যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমার এটা নতুন চ্যানেল হিসাবে আপনারা দয়া করে একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবদের মাঝে। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমেই ইউটিউব চ্যানেল গ্রো করবে। তো আপনারা দেখতে থাকুন, এই যে ব্যাটারিগুলো সব আনবক্সিং করা হয়েছে। আনবক্সিংয়ের পরে এই যে প্রত্যেকটা সেলগুলো খুলে নেওয়া হচ্ছে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্যাটারির মুখাগুলা খোলা হচ্ছে অত্যন্ত যত্ন সহকারে। এবং এই ব্যাটারিগুলোর লংজিভিটি অনেক হাই, মার্কেটে দীর্ঘদিন এই ব্যাটারিগুলো চলবে। লংজিভিটি আমার পাঁচ বছরের অভিজ্ঞতায় এই আর কে পাওয়ারটেকের সুপার পাওয়ার প্লাস ব্যাটারির যে ফিডব্যাক আমি মার্কেট থেকে পেয়েছি, তাতে ব্যাটারিগুলো চব্বিশ মাসের উপরে চলে যদি সঠিকভাবে এই ব্যাটারিগুলো মেনটেনেন্স করা হয়। সঠিক যত্নের মাধ্যমেই মূলত একটি ব্যাটারি দীর্ঘদিন চলা নির্ভর করে। তো ইজিবাইক চালক ভাইদের আমার অনুরোধ, আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু জানতে পারবেন। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন ভিডিও আমি প্রতিদিনই ইজি বাইক ব্যাটারি নিয়ে এই চ্যানেলে ভিডিও ছেড়ে থাকি এবং এটা আমার অফিসিয়ালি শিউলি অটো অ্যান্ড ব্যাটারির ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল থেকে যে ভিডিওগুলো যাবে, এই এই ভিডিওগুলো যদি কোনো ইজি বাইক চালক ভাই আমার সবগুলো ভিডিও প্রপার দেখে এবং সাবস্ক্রাইব করে দেয়, তাহলে সে কিন্তু অনেক কিছু জানতে পারবে। তো ব্যাটারি আমাদের দোকানদারেরা যখন ব্যাটারিগুলো অ্যাসিড করে, অ্যাসিড করার পরে ব্যাটারিগুলো মূলত একটু সময় দিতে হবে ভাই, তাড়াহুড়া করবেন না। ইজি বাইক চালক ভাইদের আমার অনুরোধ, আমার একান্ত অনুরোধ, আপনারা এই ব্যাটারিগুলো অ্যাসিড পানি করার সঙ্গে সঙ্গে গাড়িতে উঠাবেন না। আপনারা অন্তত দুই ঘন্টা থেকে চার ঘন্টা আপনারা একটু অপেক্ষা করবেন। ব্যাটারির প্লেটে যে পরিমাণ গ্রাভিটিগুলো দরকার হবে সেগুলো নেওয়ার পরে ব্যাটারি পুনরায় এই ব্যাটারিগুলো আপনার গ্রাভিটি দেওয়া লাগতে পারে। তো আসলে আমাদের এই ব্যাটারিগুলো আপনি ব্যবহারের ক্ষেত্রে কিছু নিয়ম আপনাকে অবশ্যই মেনে চলতে হবে।
এই হ্যাঁ ঠিক আছে। এছাড়াও আপনারা এই দেখুন ব্যাটারির গায়ে কিন্তু ডেট লেখা রয়েছে, তারিখ। এই তারিখগুলো আপনাদের মনে রাখতে হবে। এই ব্যাটারির তারিখ কেন মনে রাখতে হবে? এই ব্যাটারির তারিখ হচ্ছে ব্যাটারির প্রোডাকশন ডেট। আপনারা যখন ব্যাটারি ক্রয় করতে যাবেন তখন এই ব্যাটারির ডেট যদি আপনারা দেখে নেন তাহলে আপনারা কখনোই ব্যাকডেটেড, ব্যাক গ্যারান্টির মাল আপনারা আপনাদেরকে দোকানদার হাতে ধরায় দিতে পারবে না। ঠিক আছে? এই জিনিসগুলো আপনারা ফলো রাখবেন, তাহলে আপনারা একদম আপডেট মাল পাবেন। কেননা এই ব্যাটারিগুলোর গায়ে যে তারিখ থাকে সেটির সেই ডেটের থেকে ব্যাটারি ছয় মাসে গ্যারান্টি কাউন্ট করা হয়। আমি ড্রাইভারদের পক্ষে, এই জন্যই কথাটা আপনাদেরকে আমি বলে দিলাম। আপনারা সবসময় চেষ্টা করবেন ব্যাটারির গায়ের ডেট দেখে ব্যাটারিগুলো নেওয়ার। এছাড়াও বন্ধুরা, এই ব্যাটারি কিভাবে আপনি ভালো রাখবেন তো সেটা যদি জানতে চান তো সেটা আপনাদেরকে বলা হবে। ব্যাটারি ভালো রাখারও কিছু নিয়মকানুন রয়েছে। তো নিয়ম বলার বলতে বলতেই আপনারা একটা করে সাবস্ক্রাইবে ক্লিক করে দিন। তো যারা শুনছেন ভাই, নতুন চ্যানেল যত গ্রো হবে ভিডিও করার আগ্রহ তত বাড়বে। আপনারা যদি হয়তো অনেকে ভিডিও দেখেন কিন্তু ভাই লাইক কমেন্ট এগুলো আমি চাই না, সাবস্ক্রাইব আপনারা করেন না, সাবস্ক্রাইবেই ইউটিউবে কাউন্ট হয়। তো আপনারা ছোট্ট চ্যানেলটা আপনাদের দ্বারাই এই চ্যানেলটা গ্রো করা সম্ভব। আপনারা একটা সাবস্ক্রাইব করে দেন, তাহলে আমার এই ভিডিও বানানো সার্থক হবে এবং উৎসাহ আমি পাবো। তো ভাইরা বাসায় নিয়ে গেলেন ব্যাটারিগুলো, নিয়ে যেয়ে আপনারা ঠান্ডা করে ব্যাটারিগুলো চার্জ দেবেন। চার্জটা কতক্ষণ দেবেন? আট আট ষোলো ঘন্টা। এই ব্যাটারি যেহেতু ড্রাই চার্জ করা থাকে, আট আট ষোলো ঘন্টা চার্জ দিলেই ব্যাটারিতে ফুলফিল চার্জ উঠে যাবে। তখন আপনি ফুলফিল ষোলো ঘন্টা হওয়ার পর গাড়ি বের করে পঞ্চাশ ষাট কিলো চালাবেন। এরপর প্রথম সাত দিন রেগুলার বারো ঘন্টা করে দিয়ে আপনারা পঞ্চাশ ষাট সত্তর আশিভাবে দশ কিলো করে মাইলেজটা বাড়াবেন। এটা কিন্তু আপনার ব্যাটারির জন্য ভালো হবে। তো আমি এই ইনফরমেটিভ একটা ভিডিও, এখানে অনেক কিন্তু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। তাহলে একটা সাবস্ক্রাইব কিন্তু আমি পাও না আপনাদের কাছে। তো যদি আপনার মনে হয় যে না, এই ভিডিও দ্বারা আমি কিছু শিখতে পেরেছি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেন। আপনার একটি সাবস্ক্রাইবেই এই চ্যানেলটি গ্রো করবে।
তো ধন্যবাদ বন্ধুরা, নেক্সট টাইম কোনো ভিডিওতে আপনার আবার আপনাদের সঙ্গে কথা হবে। তো সেই পর্যন্ত ভালো থাকুন এবং আপনারা কেমন ভিডিও চান আমার তরফ থেকে বা আমার চ্যানেলের তরফ থেকে সেটা কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিন, তাহলে আমি ঠিক সেই লেভেলের সেই টপিক নিয়ে ভিডিও আপনাদের জন্য তৈরি করব। তো সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব অ্যান্ড সাবস্ক্রাইব।